আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই আজকে কিন্তু CS পুশ দিতেছিলাম, আর এই ম্যাচে কিন্তু গাইস ভয়ানক লেভেলের হ্যাকার চলে আসে। আর সত্যি বলতে গাইস CS খেলালে মনে করো মুশকিল হয়ে যেতেছে, কারণ এমন একটা ম্যাচ তাই যে হ্যাকার না পড়ে, 10টা ম্যাচ স্টার দিলে দেখা যায় 8টা ম্যাচে হ্যাকার পড়ে। তো এই ম্যাচেও কিন্তু গাইস এলিয়েন নামে একটা হ্যাকার পড়ে, যে কিন্তু সেই লেভেলের মায়ের দিয়ে দিয়েছিল আমাদের। বাট গাইস হ্যাকাররে কীভাবে মাইরা টেরা ম্যাচ আমরা ভুয়া করি, তো দেখো। চলো গাইস অলরেডি কিন্তু আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আর ইনশাল্লাহ গাইস এই সিজনে যতটুকু পারি CS পুশ দিব। ভাবছিলাম ইন্ডিয়ান সার্ভারে পুশ দিব, বাট ভাই একটা জিনিস দেখো, ইন্ডিয়ান সার্ভারে কিন্তু প্রতিটা ম্যাচ VPN লাগে পুশ দেওয়ার জন্য, মানে খেলার জন্য, এটার জন্য কিন্তু গাইস পুশ দেওয়া হয় না। বাট বাংলাদেশ সার্ভার যেহেতু পুশ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ টানা পুশ দিব, দেখি কত দূর যাইতে পারি। আর অলরেডি কিন্তু আমাদের ফাইট শুরু হয়ে গেছে, আর ফাইট করতে করতে এক পর্যায়ে মরে গেছিলাম, বাট আমার টিমমেটরা কিন্তু গাইস অলরেডি দুইটারে ডাউন দিয়ে দিছে, তো সমস্যা নেই। আশা করি ওই যে তিনটারে ডাউন দিয়ে দিছে, লাস্ট প্লেয়ার মানে রাউন্ড এটা আইনা ফেলাইছি, ওই যে সবগুলার মাইরা দিছে। আর এখানে কিন্তু একটা একটা করে সবাই কিল করছি, মাঝে কিন্তু আমি কার জানি 100 ড্যামেজ দিয়ে কিল মাইরা দিছি, মানে চুরি করছি আর কি কিলটা। চলো গাইস এখন কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু, তো দেখা যাক। আর আমরা জানতাম না গাইস আমাদের এই অপোনেন্টে কি হ্যাকার বা কিছু আছে, বাট নাম দেখলে একটু মনে হয় যে না অ্যাবনর্মাল কিছু হইতেও পারে, বলা যায় না। তো তোমরাই বইলো গাইস হ্যাকার না ভালো প্লেয়ার। চলো খেলা দেখো। আর এখানে কিন্তু ভাই আমার হোয়াটসঅ্যাপে টপ আপের জন্য মেসেজ দিয়ে দিয়েছিল, তো চিন্তা করলাম ভাই যাই আগে টপ আপের মেসেজগুলো ক্লিয়ার করে আসি একটু একটা সাইডে বইসা, নাহলে দেখা যায় পোলাবেন আবার কল মারে। তো এটার জন্য কিন্তু গাইস বের হয়েছিলাম, আর আইসা দেখি গাইস আমাদের টিমমেট একদম সব ডিরে মাইরা মাইরা ভূত বানাই দিছে। তো দেখতে দেখতে দুইটা রাউন্ড কিন্তু জিতা গেলাম, এখন কিন্তু 3 নাম্বার রাউন্ড শুরু। চলো গাইস এখান দিয়ে ভাই আমার আবার কল দিতেছে, কেমনটা লাগে কত শালা টপ আপের যন্ত্রণা, ভাই ভালো মতো খেলতেও পারি না। মাত্র যাইতেছি গাইস যে মারো এনিমি, এর ভিতরে যদি হুট করে কল দিয়ে বসে তখন কেমনটা লাগে ভাই। কল দিতেই আছে, এক নগরে মনে করো কল দিতেই আছে। তো চিন্তা করলাম ভাই পোলারে আগে মনে করো লিস্ট মিস্ট পাঠাই দিই, তারপরে তাহলে আর বিরক্ত করবো না। খালি ভাই জিগাইতেছে ভাই কত দাম কি ভাই এই সেই, আমি বলতেছি ভাই একটু দাঁড়া ম্যাচে আসি পুশ দিতে আসি, বাট কল দিতে আসি। তো আইসেই গেছে একটা প্লেয়ারে মারলাম, আর যে প্লেয়ারটা মারলাম গাইস সেই প্লেয়ারটার নাম এলিয়েন, আর এই প্লেয়ারটা কিন্তু মেনলি গাইস হ্যাকার ছিল। তো চলো, আর আসলে হ্যাকার মারলে স্কোয়াড একদমই বট ভাই, অত একটা ভালো স্কোয়াড না। তো আমি কিন্তু অলরেডি আরেকটার মারলাম, বাট হ্যাকারটারে গাইস বাঁচায় ফেলাইছে। না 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 বাঁচাইতে পারে না, আমি কোপ দিয়ে দিছি ডাইরেক্ট হ্যাকার লগে হ্যাকার বন্ধুরে শেষ করে দিছি। চলো দুই বন্ধুরে একদম গণপিটানি দিয়ে দিছি। আয় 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 আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, টুকটুকি খেলা আমার লাগে না, একবারে পিটাস একবারে বর্তমান আলাম ভাই রে ভাই, এমপি বডি যাত্রা আছে বয়া বয়া। চলো আমার টিমমেটে কিন্তু এখনই কোবায় দিছিল, বাট একটু লেখা বাঁচছি। আর দেখতে দেখতে কিন্তু টানা 3-0 হয়ে গেছে। দেন 3-0-র পরে কিন্তু গাইস ম্যাচ যে একটু পড়লি মেরা, মানে ম্যাচটা ঘুরা যায়, বুঝুই তো কেন ঘুরা যায় গাইস, কারণ হ্যাকাররা দাঁড়ায় গেছে। আমি আসার লগে লগে ভাই সেকেন্ডে আমার কিন্তু AWM দিয়ে দিছে একদম তুমুক লেভেলের মায়ের দিয়া। তো বুঝছি গাইস ভাবসা ভালো না।
যেহেতু গাইস ওরা রাউন্ড হারছে, মানে এই প্রবলেম নিয়ে নিছে। আর ভয়ঙ্কর লেভেলের মাইর দিচ্ছে। এদিকে আমাদের টিমমেট আরেকটার মেরা দিছে ভাই, একটা না দুইটারই মেরা দিছে। লাস্ট প্লেয়ার আছে গাইস, লাস্ট প্লেয়ার হচ্ছে আমাদের মাসুদ কাকা। তো মাসুদ কাকা কিছু করতে পারবে? তো মাসুদ কাকার পিচ দিয়ে কিন্তু একটা আইছে গাইস, সে পিক দেওয়ার আগে গাইস আমাদের এলিয়ান ভাই কিন্তু পিচ দেয় মেরা দিছে। তো চলো গাইস প্রথম রাউন্ডটা কিন্তু হাইরা গেলাম, মানে 3 নাম্বার রাউন্ডের পরে গাইস এই রাউন্ডটা জিতলে হয়তো ম্যাচটা শেষ হয়ে যেত, বাট না ভাই ওই প্লেয়ারটা কিন্তু একদম আমাদের বসকায় দিল আর রাউন্ডটা কিন্তু হারছি। তারপরে কিন্তু যাইতেছি গাইস। আর বিশ্বাস করো ভাই হ্যাকার পরে, বাট হ্যাকার রেগো যেই মায়ের দেই, হ্যাকাররা মনে করো নিজে ব্যায়াম করে হ্যাকার করে বাপ বাপ করে, এটার জন্য গাইস শিক্ষা দেওয়া উচিত। আর একটা জিনিস গাইস, আমার টিমমেটটা একটু আমার লগে থেকে ভালো করে খেললে এমনি দেখবো সবগুলোর মাইরা কাইচিত বানাই দিব না। ওই যে অলরেডি কিন্তু এলিয়েন আমাদের টিমমেট তানজিলটা মেরা দিছে। ভাই তোমরা একলা থাকো না ভাই, একলগে থাকো, আলাদা আলাদা থাকলে তো মাইর খেবা মিয়া। ওই যে হ্যাকার আমাদের মাসুদ কাকার মেরা দিছে। চলো মারছি কারে জানি গাইস, হ্যাকারের টিমমেটে মনে হয় মারছি, আগে কনফার্ম। ভাই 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 দাঁড়ো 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 দাঁড়ো, কেডা মারলো ভাই? এদিকটা লাগ হেডশটও লাগে না রে। ভাবলাম হ্যাকার মারুম, বাট হ্যাকার আগে গুলি লাগাইতে পারতেছি না। এই লো ওয়ান ট্যাপ। চলো গাইস একটার ওয়ান ট্যাপ দিছি। এ ভাই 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 দিমিত্রি রে, দিমিত্রি দিমিত্রি উঠতে দিব না আমি। চলো গাইস মাইরা কিন্তু ম্যাচ ভুইয়াই করে ফেলাইছি। হ্যাকার মেকারের ভেল আছে নাকি কও, মাইরা সব একদম তক্তা ছুটা লাবো না। যাই হোক গাইস এই ম্যাচ খেলার পর কিন্তু গাইস আরও একটা ম্যাচ স্টার্ট দিয়ে দেই, আর ওই ম্যাচেও কিন্তু গাইস হ্যাকার পরে। আর বিশ্বাস করো ভাই ওই ম্যাচে সব একই লেভেলের মনে করে একই ইয়া টাইপের প্লেয়ার আসছিল, একই ব্যানার ট্যানার এরকম লাগতেছিল। বাট ভাই একটু মনে করো নার্ভাস হয়ে আসছিলাম, কারণ এক একটা এক এক গিল্ডের প্লেয়ার, মানে আলাদা আলাদা সব। তো এই জায়গার হ্যাকার কে ভাই কে কি এটাই তো বুঝতেছি না। তো দেখা যাক হয়তো ভাই যে আরজি যেটা আছে গাইস, ও হয়তো বা অন্য কোনো প্লেয়ারে পুশ দিয়ে দিতেছে, এমন হইতে পারে। তো দেখো কি হয় গাইস। আর এই ম্যাচটা কিন্তু অনেক হার্ড ছিল ভাই, এই ম্যাচটা আগে দিলে হয়তো তোমাদের ভালো লাগতো, বাট এই ম্যাচটা লাস্টের দিকে দিলাম যাতে মজাটা ফিল করতে পারো। তো চলো অলরেডি কিন্তু আমাদের রাউন্ড শুরু, আমাদের এখন হ্যাকারের মতো মায়ের দিতে হবে। আর ভাই সামনে হ্যাকার মনে করে খেললে গাইস খেলা খারাপ হবে, হ্যাকারদেরকে আমাদের বট মনে করে খেলতে হবে, তাহলে দেখা যায় হয়তো বা ভালো একটা পারফরমেন্স দিতে পারতে পারি। আর এদিকে দেখতে দেখতে আমার তিনটা টিমমেটে খায়া দিছে, দেখছো? এখানে মনে করো আমি হ্যান্ডেল টেনে ঘোরাঘুরি করতে সিনেমা মারার লিগা, আর ওইদিকে আমার টিমমেট করে সব ডিলে একদম ফাটায় দিছে। এই ল ভাইয়া, এই ল, এই ল, একটা ডাউন দিছিলাম, বাট পিস দিয়ে কিন্তু আরেক চান্দ মাইরা দিল। আচ্ছা সমস্যা নেই গাইস, আর জি জোরো দেখছো 2 কিল করছে, ব্যবসা খারাপ হইতে পারে যেহেতু গিল্লে মিললে নাই, বুঝই তো গাইস কোনো একটা ঘাবলা হইতেই পারে।
শুধু দেখো লাস্ট পর্যন্ত স্কিপ না করে, তাহলে বুঝবা যে গাবলা না কি ভাই নর্মালি। এদিকে আমার টিমমেটদের সাথে কিন্তু আমি খেলতেছি, এদিক দিয়ে হুট করে আমাদের টিমমেট আরেকজনকে কিন্তু আইসা মাইরা দিছে। ভাই আসো, এই যে মারছি গাইস। বাট ভাই মারলো কেটা আমারে? ফ্রিজ মারলো একজন, আরেকজন ওয়ান ট্যাপ বহাইলো, কই থেকে মারলো কিছুই দেখলাম না। বাট সমস্যা নেই গাইস, ম্যাচ কিন্তু এত সহজে আমরা হারবো না এটা জানি। ওই যে আর জি জোরো কই থেকে মেরে দিলাম আমার টিমমেটে, দেখছো হুটহাট করে আয় আয় ভাই মেরে দে। চলো মারো কাকা, কাকা কিন্তু একদম সেই লেভেলের বাটালি দিছে। আর দেখতে দেখতে কিন্তু রাউন্ড 1-1 হয়ে গেছে, ওরা একটা জিতছে আমরাও একটা জিতছি। আমরা কি ভাই হারার পাত্র নাকি কও? চলো গাইস বেড়ার পিস দিয়ে যেতেছি আস্তে আস্তে কইরা, দেখা যাক কি হয়। আর সামনে কি প্লেয়ার পাবো নাকি গাইস এমনি করে বেহাল ঘোরাঘুরি করবো শুধু? আমার অযথা ঘোরাঘুরি করতেও বেশি একটা ভালো লাগে না, অপছন্দ করি। শুধুমাত্র ফাইটের আশায় গাইস আসি, দেখি ফাইট টাইট করতে পারি কিনা। বাট সামনে তো কারো দেখতেছি না। ওই যে ওই যে ওই যে ওই যে অলরেডি কিন্তু আমাদের টিমমেটটা একজনটা মারছে কার জানি, দেখি কি হয় গাইস। এদিকে আসে প্লেয়ার, এদিক থেকে মারছে, দাঁড়া মাত্র স্কোপ টিস্কোপ। ওই যে উকঙ্গা বইছে শালার বুদল, লেজি রবিউল না কি জানি গাইস। আর এ ভাই ওরা না আগের ম্যাচেও পড়ছিল, এ লেজি রবিউল ওই পোলাটা, খেয়াল করিনি আর কি। তো যাই হোক পড়তেও পারে গাইস, আমার মনটা কইতেছে পড়ছে, একটু খেয়াল করো। চলো চলো এদিকে আরেকটা লাভ দিয়ে ইচ্ছা ছিল ভাই, এটার মাইরে দিছি, এটাই হ্যাকারটা ছিল আর জি জোরো। বেচারা ভাই দৌড়ায় আইতে আইতে মরেই গেল গা। যাক 2 রাউন্ড কিন্তু বের করে পালাইছি, এখন দেখি গাইস এই রাউন্ডটা বের করতে পারি কিনা। বের হলো 3 নম্বর রাউন্ড হয়ে যাবে। এ ভাই রে ভাই কেমনে মারতেছে, স্কালার মারছে শালার পর যাইতে পারলাম না আর। ভাই বাঁচাও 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 বাঁচাও, রাহিম খান মাইনকা মাইরা দিছে। চলো মারছে গেছে আমার টিমমেট। এ ভাই আমরা এতক্ষণ জোরে হ্যাকার ভাবতেছিলাম, তো রাহিম খান হ্যাকার ভাই, শালার পুত হ্যাকার শুরু করছে গাইস। হ্যাকার কি দুইটা নাকি? জোরোরও একটু আগে দেখলাম কেমনে মারতেছে, এখন দিয়ে ধূপধাপ রাহিম খান শুরু করছে, মানে রাহিম খানই হ্যাকার গাইস। কেমনে মারতেছে দেখছো, পিক দেওয়ার আগেই গাইস এনিমি ডাউন, মানে আমরা ডাউন। চলো চলো চলো, আর তোমরা বইলো গাইস ভিডিও দেখা যে আসলে হ্যাকার টেকার নাকি, নাকি আমরা হুদ্দায় আবল তাবল বলতেছি। খেলার স্টাইল দেখলে তো বুঝবা গাইস কোনটা হ্যাকার কোনটা রিয়েল প্লেয়ার, তো এটা তোমাদের হাতেই দায়িত্বটা দিলাম। চলো 2-2 চলতেছে, এখন দেখা যাক গাইস কি হয়। ওই যে আমার টিমের একটা মাইরা দিছে, দেখছো ভাই মাইরা দিছে, আমি কইলাম না হ্যাকার এটা 100%। আমি আর দেখিও নাই কই থেকে মারলো, দাপ দুপ করার পরে ডাইরেক্ট হেডশট, আমার অবস্থা টাইট ভাই। বেশি পিক দেওয়া যাবে না, একটু হোল্ড একটু হোল্ড ভাই, যেও না যেও না। আমি পড়ে গেছি গা, যায় না যায় না গিয়া। দেখছো আমার টিমের শেষ, আমার টিমমেট ভর্ত হয়ে গেছে এদিক দিয়ে একটা মারছি গাইস। আরে এটা তো কনফার্ম দিতে পারবো না। চলো ভাই কনফার্ম দিব না মানে কনফার্ম দিয়ে চলো। রাহিমের ধরছি, হ্যাকাররে খাইয়া দিছি গাইস, হ্যাকাররে খাইয়া দিছি। ও ভাই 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 পিসটা মারিস থাকবে ভাই।
এ রে আমি আরও আমার টিমমেটটা কইতাছি ভাই ওয়াল ফাটাও, এতে বয়ে এনিমির লাগে দুষ্টামি শুরু করছে। চলো গাইস 2v2 ভাই নাইমো না, নিচে নাইমো না, আর নাইমা গেছে গা গাইস, নাইমা একটা মাইরাও দিছে, যাক ভালো খেলছে, বাট এখনই মরার চিন্তায় আছিল। চলো গাইস লাস্ট প্লেয়ারও কিন্তু এডব্লিউএমের কোপ দিছি, কারণ আমি স্নাইপার একার উড়া দৌড়া মুভমেন্ট ল দেখো। যাক গাইস 3 কিন্তু 2 হয়ে গেছে, মানে আমরা কিন্তু একটা রাউন্ড এখনও লিডে চলে গেছি। তো এই লিডটা ধরে কিন্তু ম্যাচটা আমাদের জিততে হবে, আর একটা মাত্র রাউন্ড আছে, জিতলে ম্যাচ উইনার। তো জানি না কি হবে, দেখা যাক। বাট আমি তো আমার দিকটা বেস্ট ট্রাইটা করবো গাইস, যাতে আর রাউন্ড না বাড়ে আর যাতে কোনো প্রবলেম সৃষ্টি না হয়, হুটহাট করে জিততে যেতে পারি। এদিক দিয়ে আমার টিমমেটে কিন্তু গাইস মাইরা দিছে জোরো। আমি পিছিয়ে সাইডে ঘুরে যাই, কী বলো ভাইয়া? চলো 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 আসো আসো। ভাই ওই যে ওই যে ওই যে চলো একদম হেডশট লেজি রবিউল ভাইয়া, তুমি শেষ, প্রচুর জ্বালাতন করছো, এখন আর তোমার এই দেশে থাকার কোনো দরকারই নাই, তুমি অন্য দেশে যাও গা।
আর একটা প্লেয়ারে মারলে কিন্তু গাইস এমনি কনফিডেন্স চলে আসে, বাট এখানে আমার টিমমেট কিন্তু সবগুলার মাইরা দিছে হ্যাকার মিয়ারা। আমি লাস্টে একাই বাইচা আছি, আর আমার পিছে কিন্তু ভাই তিনটা মিল্লা তারা করতেছে। ওই যে দেখছো রাহিম খান মাইরা দিছে, শালার পুত হ্যাকার, তোর মাথাটা ফাটামো আমি বটলা পুশ দিতাছি হুদ্দা হুদ্দি হ্যাক ম্যাক করে খেলস, প্যানেল ইউজার গাইস। চলো ভাই মাথা মতো নষ্ট হয়ে গেল, 3-3 চলতেছে, এই রাউন্ডে মরে গেলে শেষ। দেখি কিছু একটা করতে পারি কি না, অন্তত ভাই বডিতে হইলো কয়েকটা ড্যামেজ দিয়ে অন্তত ডাউন দিতে হবে, যাতে আমার টিমমেটটা এই ফাঁকে রাশটা দিতে পারে, তাহলে গাইস জিতার একটা সম্ভাবনা থাকবে। আমি ডাউন দেওয়ার জন্য বেস্ট ট্রাইটা করতেছি, বাট জানি না কি হবে। ভাই ওরা তো পিকই দেয় না দেখছো। চলো গাইস আগে কভারে যাই, পরে আবার ঝামেলা পড়ে যেতে পারি। আসলে কভারলে খেলে পরে মনে করো যে কোনো সময় গাইস সিচুয়েশন পাল্টায় যেতে পারে, হয়তো বা বাইচেও যেতে পারি। আমার আছে রাশও দিয়ে দিতে পারি এনিমির উপরে। চলো একটা মারছি রাহিম খান গাইস, হ্যাকার মরে গেছে ভাই, রাজ দাও রাজ দাও রাজ দাও, হ্যাকার মরে গেছে, এই চান্সে রাস। আরে হ্যাকাররা বাচ্চা লেছে রে, হ্যাকার শালার পুত বটলা, তোরা তো আজকে খাইছি। আমগুলোকে কাহিনী না, আমগুলোকে কাহিনী। চলো গাইস হ্যাকার ডাউন, এই ল হ্যাকারের বন্ধু তুমিও ডাউন, সব ডাউন, এই ল ডাউন, শেষ গাইস। দাপ দাপ করে এডব্লিউএমের চমক দিয়ে সবগুলো কিন্তু লবিতে পাঠাই দিলাম। তো যাই হোক গাইস, ভিডিও বেশি বড় না করে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।